দর্শক, আমরা আপনাদের আজকে আনকমন ভিডিও দেখাচ্ছি, একবারে একবার আনকমন কিন্তু দেখতে পাচ্ছেন।
ভালোই লাগে। এ বাংলার কাশ্মীর। হ্যাঁ,
তো ওই যে দেখেন, এ গরুর গলার মধ্যে কিন্তু ঘন্টার মতো বেল বাজতেছে। আর এই যে এইদিকে কিন্তু ছোট ওই যে ভেড়া, নবজাতক ছোট ভেড়া, একটু আপনাদের আমি কোলে নিয়ে দেখাবো। এই যে একটু কোলে নিয়ে, এই যে এই যে দেখেন, খুব সুন্দর ফিল কিন্তু। এগুলো আপনারা কোটি টাকা দিয়েও কিন্তু পাবেন না, এগুলা ফিল কোটি কোটি টাকা দিয়েও কিন্তু পাবেন না। এই যে এই যে এই যে ভেড়া, খুব সুন্দর ভেড়া কিন্তু। আর মাঠ ভর্তি কিন্তু শুধু গরু আর গরু, মাঠ ভর্তি কিন্তু গরু। তো এগুলা গরু হলো যে পাহাড়ে যে গারো সম্প্রদায়ের আছেন ওনাদেরই কিন্তু এগুলা গরু, পাহাড়ের গারো সম্প্রদায়ের। ওনারা কিন্তু গরু পালন করে কিন্তু ওরা আমাদের সংসার চলে। তো অনেকগুলা গরু কিন্তু এই ইয়ের মধ্যে। না না, ওই যে ওইদিকে ওইদিকে
কত দূর থেকে আনছে।
তারাও তারাও। এই যে ভেড়া কিন্তু খুব সুন্দর, একবারে ফুটফুটে কিন্তু দেখতে পাচ্ছেন, ভালো লাগার একটা মুহূর্ত।
কুচুপু কুচুপু।
তো আমার এখান থেকে যাইতে কিন্তু মন চাচ্ছে না।
এগুলো জায়গাতে যাওয়ার
এটার লোকেশন হলো আপনার, এটা তো জামালপুর জেলা তাই না?
খালি মনে করো এইভাবে
জামালপুর জেলা না এটা?
শেরপুর জেলা।
ও আচ্ছা, সরি, শেরপুর জেলার মায়াবী লেক। খুব সুন্দর একটা কিন্তু লোকেশন এটা। এই যে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এ ভেড়াটার মায়ের কাছে রাও,
যাবো।
কাছে দাও, কাছে দাও।
ওই যে ওই যে তোমার আম্মা
এই গোসল করম,
ওই যে ওই পাশে পানি আছে। যাও গা যাও, আমি একটা ভিডিও বানাই।
আমি ভিডিও বানানি পরে আবার বানাম।